আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলুন আজকে দেখাবো গতকালকে যে বিড়ালটা আসছিল আমাদের বাসায় ওর বাচ্চা সহ। তো এটা তো নিচতলায় কোনোভাবেই রাখা সম্ভব না, কারণ আমার বাসায় দুইটা আরো বিড়াল আছে, আহমদ আর মোহাম্মদ। ওরা যদি পায় চিপ দিয়ে একদম মেরে ফেলাবে। এই জন্য আমি খুব একটা সেফটির জন্য রেখে দিয়েছি। চলেন দেখি। আমিও সারাদিন ছিলাম না, কারখানায় ছিলাম। একদম আমাদের ছাদে রাখছি, ছাদের যে সিঁড়িঘর, সিঁড়িঘরে রেখে দিয়েছি। বাচ্চা দুইটা যা হয়েছে মাশাআল্লাহ। এই জন্য আমি ওদের জন্য খাবারের ব্যবস্থা ব্যবস্থা সব করে দিয়ে গেছি। মা বাচ্চাটা, মা আছে, মা এখনো অপরিচিত তো, আমার দেখলে দৌড় দেয়। হ্যালো, কি অবস্থা? খাবার খাইছে? খাইছে খাইছে। এই যে এখানে ওর জন্য খাবার আনা আছে। আমার মুরগি আছে নিচে, মুরগির খাবার ওর খাবার একসাথে রাখি। নে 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 নে। টোনা মাছ আছে, টোনা মাছ ওর জন্য আনছি। হুম, ওই দেখেন না তাকায় আছে, ওই যে দেখেন কি যে অবস্থা। এই যে এত কিউট, এত কিউট, তাকায় আছে দেখেন। এই কি অবস্থা? হুম, ছোট, মানে এর যে ভালো লাগা, কোনটা রেখে কোনটা রে বলবেন ভালো, কিউটের ডিব্বা। এই যে সবাই ওদের জন্য দোয়া করবেন। আমি কারখানা থেকে কাপড় এনে সুন্দর করে বিছায় রাখছি, একটু ও যেন উম হয়। দেখেন না কি সুন্দর, একদম রয়্যাল বেঙ্গল টাইগারের মিনি ভার্সন। আইফোন সেভেন কি iPhone seventeen fail.
Pro Max.
ও আইফোন সেভেন্টিন তিনটা ক্যামেরা, ওর দুইটা ক্যামেরা, একটা দুইটা ক্যামেরা। অনেক কিউট, অনেক কিউট, অনেক কিউট।
কালারটা ওই যে
এই যে কালা, মানে কালা মানে আমি আমার কারখানা যে আছে কারখানা সাদা কালো, এই জন্য ওরে মনে হয় আমি আগের থেকে দেখি চিনি এইরকম মনে হইতেছে।
এটা আঙ্গুটার মতন।
কিন্তু এই দুইটা এই কালারের বিড়াল আমি কখনো মানে পুষি নাই। যাক, অটোমেটিকলি আমার বাসার ছাদে যেহেতু আসছে, একটা নিরাপদ স্থান দেওয়া আমাদের মানুষ হিসাবে ওদের প্রতি একটা মানবিক হওয়াটা আমাদের দায়িত্ব। তো সবাই পশু পাখি প্রেমী হইতে পারে না, অনেকে দেখা যায় এদেরকে মারে ধরে। অবশ্যই ওরা কোথাও জন্মগ্রহণ করছে, সেখান থেকে ওদেরকে বের করে দিছে, তাই না? যে কারণে আম্মা এখানে নিয়ে আসতে বাধ্য করছে। তো আমরা যতটুকু পারি ওদের জন্য একটু হেল্পফুল হই, নিরাপত্তাটা জীবন দানের জীবনের ব্যবস্থা করে দেই। থাকো, দেখেন না ওর মা দেখেন কতটা অপরিচিত, দেখেন কি পরিমাণ ব্যান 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 করতেছে। আয় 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 আয়।
আহ
এখন দেখি ওদের আবার খাবার দিয়ে দিই। পানির কি অবস্থা? আমি যতটুকু আসছি দুপুরবেলা এক সময় আইসা ওদের খাবার পানি দিয়ে গেছি, তাকায় আছে, ওরে আমার থুয়ে যেতে মন চায় না, মনে নিয়ে যাই।
পানি আছে।
কি এই হাই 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 দিয়ে দাও, হাই দিয়ে দাও, হাই দিয়ে দিছে, যাও।
এটা তো কথাই কয় না।
আর কটা খাবার দেওয়া যায় আমি এখানে মুরগির খাবার বিড়ালের খাবার একসাথে রেখে দিই।
ওগুলো একটু পরে।
আয়, আয়, আয়।
আহ।
ঠিক আছে, সবাই ওদের জন্য দোয়া করবেন, ওরা বড় হোক, ওদের নিরাপদ একটা জীবন দিতে পারি যেন আমরা। ঠিক আছে, চলো।